সো গাইস, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসনু। আপনারা ভিডিওর অ্যাকশন দেখেই বুঝে পাচ্ছেন যে আজকে আমরা কুটি যাবে লিছি। আমরা কিন্তু বগুড়ার শিবগঞ্জ থেকে পাহাড়পুর বৌদ্ধ বিহারে যাওয়ার উদ্দেশ্যে পারাছি।
আজকে কিন্তু আমরা সিএনজির চরে যাবার লিছি। তো সিএনজির চরে যাবার অনেকক্ষণ ধরে দেরি করতে করতে তারপরে কিন্তু একটা সিএনজি পাইনু। তো সিএনজির মধ্যে ছয়জন আমরা ক্যাত করে উঠে বসনু। বসেই দেখি যে জোরে টান দিছে বাবা, মনে হয় আমরা প্লেনে চলে যাচ্ছি। আচ্ছা যাই হোক, যেতে যেতে দেখি এমুরা এসে শিবগঞ্জ শেষ। আমাদের শিবগঞ্জ থেকে কিন্তু পাহাড়পুর বৌদ্ধ বিহার কিন্তু পঁচপান্ন কিলোমিটার।
তাই এটা কিন্তু নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত এই পাহাড়পুর।
তা আসার পরে এখানে এসে এখন ঘাটা ভুলে গেছি ভাই। আপনারা যদি কেউ আসতে চান লোকেশন আগে দেখবেন, তাছাড়া যেন আসেন না।
তা দেখি মানুষ সব বাইরে হয়ে চলে যাচ্ছে। তা আমরা ভাবনু যে এটি বান আমরা কৃষক আনু, মানুষ সব চলে যাচ্ছে, আমরা এসে একলা একলা কি বেড়ামো। তো যাই হোক, এখন টাকা দিয়ে যাচ্ছি, কি আর করার। আপুরা যাওয়ার জায়গা পাচ্ছে না, এত গাড়ি ভাড়াচ্ছে, সবাই খালি বাড়ি যাচ্ছে। আমরা ব্যান কৃষক এই অবেলা তানু। তা এখন আসতেই দেখি বাইরে থেকে পিচ্চানা করে দেখা যাচ্ছে যে পিচ্চানা পিচ্চানা উঁচু উঁচু ধাপ। তা ভাবনু যে বাইরের কাছে মহাস্থান আসছে না ভালো ধাপ, ভাসু বিয়ের আসছে না ভালো জায়গা, কিন্তু আমরা কে এইটি আনু টাকা দিয়ে। তা যাই হোক, অনেকক্ষণ ধরে এক দেড় ঘন্টা অপেক্ষা করার পরে এটি আনু, এসে দেখি সব মানুষ জোরে স্যামটা খালি ভিতরে ঢুকিচ্ছে, কেউ কেউ বাড়াচ্ছে। তা আমরা আনা যাবে লিনু, তো যাবে লিয়ে এমন আবার দেখি টিকিট লাগিচ্ছে। তা বড় ভাই কোনো যে ভাই আপনারা আনা টিকিট নেন, আমি আনা ভিডিও করি। আমরা যে ছয়জন স্টুডেন্ট, তা সে পরিচয় দিবে ভুলেই গেছি। তা যাই হোক, পরিচয় দিব তো আমাদের সাথে কার্ড নেই। আপনারা যদি কেউ ওটি যান তাহলে কিন্তু স্টুডেন্ট হলে কিন্তু অবশ্যই কার্ড নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারা ছাড় পাবেন, আর না হলে কিন্তু টাকা দিয়ে আপনাকে ঢোকা লাগবে। তো যাই হোক, আপনারা তো জানেনই আমরা বগুড়ার সলপাল পিচ্চানো ব্লগ করবে লিনু। তা আমার কাকা দেখে আইফোন লিয়ে বাবা লাইভ করিচ্ছে। তা আরো জিল্লে সেখানে বেড়া আমাদের সোলপাল বগুড়ার আসলো, তারা এখন সবাই খালি এদিকে ওদিকে চারপাশে দেখিচ্ছে যে কিছু দেখা যায় কিনা। তো এটা হলে অবশ্য আপনারা কিন্তু একটা করে কাঠের চশমা সাথে করে নিয়ে আসবেন, কারণ দূরের জিনিস কাছে দেখে পাবেন, এই জন্যে। তাই ভাইয়েরাও চশমা নিয়ে যাচ্ছে, খালি দূরের জিনিস কাছে দেখিচ্ছে চশমা নিচ দিয়ে। আচ্ছা যাই হোক, তো চলেন আমরা এখন চলে যাবো ওইদিকে, যাই দেখাবো আপনাদের পাহাড়পুরের পুরো ইতিহাস। ইতিহাস না চোখে দেখাবে চাচ্ছে আপনি করো, আগে তো বইয়ের খালি পড়েছেন। তো যাবে লিতে এই দিক থেকে দেখলো গাছের নিচে সবাই কিন্তু ওদের কারণে বসে গেছে, আমরাও বসে চাইনো।
চলেন যাই ওইদিকে।
যাই হোক, এখন আমরা বেড়ামো। তো এই মুখ দেখেন এরা কিন্তু হাত মুখ ধোয়ালে ব্যস্ত আছে বগুড়ার থেকে। আচ্ছা বসেনি তো একটা ভাব আছে না, আর চোখ মুখত পানি দিয়ে ক্লিয়ার করে নিচ্ছে। আমি কিন্তু ক্যামেরাম্যান, আমি কিন্তু এনাও দিবের পাইনি। যাই হোক, এরা দিল, সেই গরম লাগছে, সেই রোদ তাও অনেকক্ষণ কিন্তু হয়ে গেল। তো চলেন ওইদিকে আমরা যাই, আর দেরি গরম না, আপনি করে এখন দেখামো সব সব কিছু চলেন। তো সবাই পিছিয়ে পিছিয়ে আসছে, আমি না আগে আগে যাচ্ছি, আমি না ভিডিও করছি। তাই এ মুখে দেখেন অনেকগুলো মানুষ কিন্তু আসছে। আপুরা যেভাবে লোক দিচ্ছে, আমার কাকা পুরো ক্রাশ খাই গেছিলো। আচ্ছা যাই হোক, তারা কিন্তু ছাতি নিয়ে যাচ্ছে। আপনারা এটি আলে অবশ্যই কিন্তু ছাতি নিয়ে আসবেন, কারণ যে রোদ ভাই, ছাতি না নিয়ে এলে কিন্তু আপনি পুরোই ভেজে তামা তামা হয়ে যাবে।
তা বুঝেই তো পারছেন বগুড়ার সলবল ভাই বোঝেন না, লুক দিছে বাইরে না শুনলে কি হয়। তো বাইরে কোনটি পরিচয় শুনবে চাচ্ছে মামা। তাই আমি এখন কোনো না মামা শুনেন না, চলেন আমরা যাই। তো এদিকে এসে দেখি যে সিঁড়ির চেড়ে কিন্তু উপরে যাওয়া লাগিচ্ছে। তা আমি এখন ক্যামেরা নিয়ে এখন একলা সিপের মধ্যে যাবার পারছি না। তা শুভ ভাই আমার কাছে আসেন, তাহলে বেটি সলপল দেখে কিন্তু মনে করছে তারিখ ডাকছে। আচ্ছা যাই হোক, তারিখ কিন্তু ডাকে না, আমাকে ডাকছে, আচ্ছা চলেন যাই। তো আপনারা কি মনে করছেন এটি কি খালি পাহাড়ই আছে? এটি কিন্তু খালি পাহাড় না, এটি কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন ফুলের গাছ আছে। আপনারা কিন্তু এটি আসলে কিন্তু সুন্দর সুন্দর ছবিও তুলে পাবেন, চারিদিকে দৃশ্যটা দেখতে পারবেন। তা ম্যানচারা কিন্তু আমাদের মতো ছাতি নিয়ে আসেনি, তাই রোদ লাগছে, তারা সবাই খালি গাছের তলে দৌড়চ্ছে। তো আমরা কিন্তু বগুড়ার স্বল্প রোদ দেখে ভয় করার লোক লয়। তাই পরিচয় করতে দেখেন কে কে আমরা আসছুন। এটি আমরা কিন্তু কয়েকজন আসছুন। তাই এদিকে যাবেন দেখি যে এইদিকে অনেক বড় একটা পাহাড় দেখা যাচ্ছে। তার কাছে গিয়ে কাছে যায় দেখি কিন্তু বেশি বড় লয়, পিচ্চানো ছোট একটা পাহাড়। আপনারা মনে করেন না জানেন এটাই সেই পাহাড়, সেই বৌদ্ধ বিহার কিন্তু এটাই লয়। তো ওর পর দূরে থেকে দেখা যাচ্ছে পাখির লাগান দূরে কি যেন বেড়াচ্ছে। তো কাছে যায় দেখি পাখির লাই দুটো ভাইয়ের উপর কিভাবে কিভাবে পরিকল্পনা করছে যে এতে লাফ মারা যায় কি নাকি। তো আমার ওলি মামাকে দিছে আমার আইফোন, যায় মামা লাইভ করেন, তো মামা কিন্তু ইংলিশ দিয়ে লাইভ করছে। তো গোয়িং টু সিপাই দিক দেখালো, তখন এই দিক দিয়ে ঢুকতে চাচ্ছি। বগুড়ার চলবল বোঝেনি তো সিপের মধ্যে বেশি যাওয়া পছন্দ করি, তখন সিপের মধ্যে আমরা বাড়ানো। তো এটি দেখে আর ছবি তোলার পরিকল্পনা করছে। পিছনে কিন্তু দেখা যাচ্ছে সেই বৌদ্ধকে বানানো পাহাড়টা আমাদের জন্য বাইরে থেকে গেছে, যাতে আমরা লাইভ কর্ম এসে ভিডিও কর্ম এই জন্য বাইরে থেকে গেছে। তো আপনি ওখানে জুম করে দেখানোর চেষ্টা করি, কত উঁচু জায়গা, অনেক সুন্দর জায়গা, মানুষ কিন্তু চারি চতুর্মুখে খালি ঘুরিচ্ছে। তো এটি এসে কিন্তু আসলে আমাদের সেই ভালো লাগিচ্ছে, আপনারাও আসবেন। তার একটা কথা, আপনারা কিন্তু এটি গার্লফ্রেন্ড এবং কি ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। দেখেন চারি চতুর্মুখে কিন্তু জোড়ায় জোড়ায় বসে আছে ভাইয়েরা, গার্লফ্রেন্ডে করে নিয়ে যাচ্ছে। যাই হোক আমাদের কিন্তু নেই, আমরা সিঙ্গেল মানুষ হয়ে দেখি আমরা একলা একলা ঘুরিচ্ছি। দেখেন এটি জোড়ায় জোড়ায় ঘুরিচ্ছে, আপনারাও কিন্তু এসে পাবেন এটি জোড়ায় জোড়ায়। যাই হোক, এটি এলে কিন্তু আপনারা বিদেশি মানুষের সাথে দেখা করার সুযোগ পাচ্ছেন। হ্যাঁ না প্যাক করে কয়েকটা সেলফি লিনু। তা ভাই বোঝেনি তো, বগুড়া জেলার থেকে নওগাঁ জেলাতে আসনো অনেক কষ্ট করে ভিডিও করনু, রোদের মধ্যে খুব রোদ দেখানো যাচ্ছে না, তো আপনি দেখানোর চেষ্টা করছে। দেখেন পাহাড়টা, তা উপরে উঠতে চাচ্ছেন তা কিন্তু উপরে ওটা প্রশাসনিকভাবে নিষিদ্ধ আছে, কারণ ওটি বলে একটা শুলটি বার আছে, যে শুলটিতে ভিতরে ঢুকে সব কিছু লুট করে নিয়ে যাওয়া যাবে, ওই দিকে কিন্তু উপরে নিষেধ। তা আমরা আর ঢুকনু না, আমরা এখান থেকে ভিডিও শেষ করে চলে যাবো। তা আপনারা যাই যাই আমরা দেখিচ্ছেন পেজটা ফলো করে দেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে বেশি বেশি শেয়ার করেন। আর নেক্সট টাইম কোন ভিডিও দেবো আপনারা একটু কমেন্টে জানান। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছে, আবারও কোনো ভিডিও দেখা হবে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।